দেখো, আমরা আগের দিন যেটা জানতে পেরেছিলাম পার্টস অফ স্পিচ পড়তে গিয়ে Verb কাকে বলে, ভার্বের বলেছিলাম যে যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু করা, হওয়া বা থাকা বোঝায় তাকে Verb বলে। যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু করা, হওয়া বা থাকা বোঝায় তাকে Verb বলে। আজকে আমরা জানবো ভার্বের ব্যবহার অনুযায়ী ভার্বকে কয় ভাগে ভাগ করা যায়। ব্যবহার অনুযায়ী ভার্বকে মূলত দুই ভাগে ভাগ করা যায়। আমি বলছি, তোমরা একটু শুনে নেবে। একটা হচ্ছে Principal Verb আর একটা হচ্ছে Auxiliary Verb. এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। আমাদের কদিন পরে আমরা টেন্স জানবো, টেন্স জানতে গেলে এই চ্যাপ্টারটাকে ভালো করে জানতে হবে। প্রিন্সিপাল আর অক্সিলারি। আমরা কি প্রিন্সিপাল শব্দটা কোনোদিন শুনেছি? প্রিন্সিপাল, কলেজের যিনি প্রিন্সিপাল হয় আমরা একটা শুনেছি। কলেজের প্রিন্সিপাল মানে কলেজের যিনি প্রধান, কলেজের যিনি সর্বময় কর্তা তাকে বলে প্রিন্সিপাল। তেমনি ভার্বের প্রিন্সিপাল আর ভার্বের অক্সিলারি। মনে রাখবে এই অক্সিলারি শব্দের একটা সিনোনিম হচ্ছে হেল্পিং, হেল্পিং, আর প্রিন্সিপাল হচ্ছে মেন। প্রিন্সিপালের সিনোনিম হচ্ছে মেন। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে মেন মানে কি, আমরা কোনো একটা দলের বলি এই লোকটা হচ্ছে মেন লোক, তার মানে কি প্রধান লোক, আর একটা হেল্পিং লোক। Let suppose আমি আমি এখন পড়াচ্ছি, আমাকে কেউ একজন অ্যাসিস্ট করছে, তোমরা কেউ একজন হেল্প করছো, তাহলে সে হচ্ছে হেল্পিং ওয়ার্ড বা সে হচ্ছে হেল্প। ব্যাপারটা ধরো আমি এখন পড়াচ্ছি, আমি পড়াতে পড়াতে ভিডিও করছি, আমাকে ভিডিও করতে কে হেল্প করছে? আইদার একজন ক্যামেরাম্যান আছে বা একটা স্ট্যান্ড আছে যার মাধ্যমে ভিডিও করছি। তাহলে আমাকে দেখাচ্ছে কাকে? ভিডিওটা যে করছে তাকে দেখাচ্ছে নাকি আমাকে দেখাচ্ছে? আমাকে দেখাচ্ছে। সবসময় মনে রাখবে বাক্যে বা বাক্যে প্রিন্সিপাল ভার্বকেই দেখায়, প্রিন্সিপাল ভার্বের কাজটাকেই মূলত প্রকাশ ফোকাস করা হয়। অক্সিলারি Verb শুধু পিছন থেকে সাহায্য করে, তার কাজ হচ্ছে পিছন থেকে সাহায্য করা। একটা অক্সিলারি Verb সামনা সামনে আসতে পারে না। বাস যেমন ধরো যদি কেউ বাস চালায়, বাসের ড্রাইভার, বাসের ড্রাইভারেরই সুনাম হয়, গাড়ি জোরে গেলেও বলে ড্রাইভার খুব ভালো যাচ্ছে, গাড়ি আসতে গেলেও বলে ড্রাইভার খুব আস্তে চালাচ্ছে। বাট একজন যিনি হেল্প করেন, হেল্পার, তার কোনো নাম ডাক নেই, সে তার কাছে শুধু পিছন থেকে সাহায্য করা বা অ্যাসিস্ট করা। তেমনি ভার্বের যেটা আমরা বলবো Principal Verb একটা, একটা হচ্ছে Auxiliary Verb. খুব ইম্পর্টেন্ট, কোনটা Principal Verb কোনটা Auxiliary Verb সেটা জানাটা আমাদের পক্ষে খুব জরুরি। আমরা অক্সিলারি ভার্বটা একটুখানি পরে বলছি, তার আগে প্রিন্সিপাল ভার্বটা জেনে নিই। একটা উদাহরণ দিচ্ছি, ধরো I am reading, লিখতে হবে না, শুধুমাত্র শুনবে। I am reading English, এই সেন্টেন্সটার মানে কি হবে? কেউ কি আমরা জানি I am reading English এই সেন্টেন্সটার মানে আমি পড়ছি, আমি ইংরাজি পড়ছি। এখানে দেখো অ্যাম শব্দটা এখানে থাকলো, নর্মালি অ্যাম মানে কি হওয়া বা হয়। যদি ধরো একটা সেন্টেন্স থাকতো I am Mihir, এটার মানে কি? আমি হই মিহির, আমি হই মিহির। এখানে দেখো অ্যামটার কিন্তু কোনো ব্যবহার মানে অ্যামটার কোনো অর্থ আসছে না। I am reading English, সেটার মানে কি দাঁড়াচ্ছে? I am reading English মানে আমি ইংরাজি পড়ছি। তখন কিন্তু আমি হই ইংরাজি পড়ছি বলছি না, অ্যামের কিন্তু কোনো আলাদা করে আমরা মানে বলছি না। বাট এই অ্যামটা যদি এখানে না থাকতো এই সেন্টেন্সটার কোনো মানে হতো না, এই সেন্টেন্সটা একটা ইনঅ্যাক্টিভ সেন্টেন্স হতো, ইনভ্যালিড সেন্টেন্স হতো, মানে এই সেন্টেন্সটার কোনো অর্থই হতো না। I am reading English, যার অর্থ হলো আমি ইংরাজি পড়ছি, আর I am Mihir, যার অর্থ হলো আমি মিহির। তাহলে এই যে I am, এখানে অ্যাম শব্দটা নিয়ে আসলাম, এটা ছিল Principal Verb ছিল। আর এখানে দেখো আমি ইংরাজি পড়ছি, বাংলায় যদি এই বাক্যটা বলি তাহলে কার উপর জোর দেওয়া হচ্ছে? পড়ছির উপর জোর দেওয়া হচ্ছে, তাহলে পড়াটা হচ্ছে Principal Verb. বোঝা গেল? আমি আরো একটা উদাহরণ দিচ্ছি, তোমরা আমাকে একটুখানি অ্যাসিস্ট করবে, আইদার কমেন্টে জানাবে বা এমনি তোমরা জানাবে আমাকে যে তোমাদের Principal Verb কোনটা হচ্ছে এই সেন্টেন্সে, বা তোমরা যারা আমার সামনে বসে আছো তারাও কিন্তু আমাকে এখনই জানাবে। আমি শুধু সেন্টেন্সটা লিখছি। ধরো একটা সেন্টেন্স আমি লিখছি, they have done the work, একটা সেন্টেন্স লিখলাম, আর একটা লিখলাম they have a pen, তাদের একটা পেন আছে বা তাদের একটা কলম আছে, একটা সেন্টেন্স লিখলাম, একটা লিখলাম they have done the work. এখানে দেখো যদি পরের সেন্টেন্সটা আমরা দেখি, পরের সেন্টেন্সে হ্যাভ একটা Verb আছে, আবার দেখো উপরের সেন্টেন্সও হ্যাভ আছে। এই দুটো হ্যাভের মধ্যে কোনটা Principal Verb আর কোনটা Auxiliary Verb কেউ কি তোমরা বলতে পারবে? দেখো যদি এখানে একটা মাত্রই Verb আছে, যদি এই, আর আমরা জানি বাক্য তৈরি করতে গেলে সাবজেক্ট লাগবে, Verb লাগবে, অবজেক্ট লাগবে। They have a pen, যদি এই হ্যাভটা না থাকতো বাক্যটা হচ্ছেই না। They have a pen, তাদের একটা পেন আছে বা তাদের একটা কলম আছে, এখানে হ্যাভটা ছিল Principal Verb, হ্যাভটা ছিল Principal Verb. আর এখানে দেখো they have done the work, এখানে মূল Verb কোনটা? They have done the work, ডানটা হচ্ছে মূল Verb, তারা কাজটা করেছে। They have done the work, এটার মানে কি? তারা কাজটা করেছে। এখানে দেখো হ্যাভ এর কিন্তু আলাদা করে কোনো মানে আসছে না বা অর্থ আসছে না, বাট have ছাড়া সেন্টেন্সটা কমপ্লিটও হবে না বা হ্যাভ ছাড়া সেন্টেন্সটা কমপ্লিটও হচ্ছে না। তাহলে বোঝা গেল Principal Verb কাকে বলে আর Auxiliary Verb কাকে বলে। Principal Verb কাকে বলে? Principal Verb হচ্ছে সেন্টেন্সে যে ভার্বের প্রাধান্য বেশি বা যে Verb মানে যে সেন্টেন্সে যে ভার্বটাকে মানে যে Verb সেন্টেন্সটাকে গঠন করছে, সেন্টেন্সের মূল অর্থটাকে যে ভার্বে বোঝাচ্ছে সেটা হচ্ছে Principal Verb. আমি আবার বলছি, Principal Verb কাকে বলে? সেন্টেন্সের মূল অর্থটাকে যে ভার্বের দ্বারা প্রকাশ করা হচ্ছে সেটা হচ্ছে Principal Verb. আর Auxiliary Verb কি? যে প্রিন্সিপাল ভার্বকে শুধুমাত্র সাহায্য করে, যার কিন্তু অন্য কোনো মানে যার অর্থ কিন্তু কোনোভাবেই প্রকাশ পায় না। বোঝা গেল কি Principal Verb আর Auxiliary Verb?
তাহলে আমি প্রিন্সিপাল ভার্বের ডেফিনেশনটা বা সংজ্ঞাটা আরেকবার বলছি, তোমরা শুনে নেবে। যে Verb বাক্যে কি হচ্ছে প্রধান, মানে যার কাজটাকেই বাক্যে মূলত প্রকাশ করা হচ্ছে সেটা Principal Verb. যার কাজটাকে মানে যার অর্থটাকে বাক্যে মূলত প্রকাশ করা হচ্ছে সেটা হচ্ছে Principal Verb. আর Auxiliary Verb কাকে বলে? যে Verb বাক্য গঠন করতে প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করে। মনে রাখবে, যে Verb বাক্য গঠন করতে প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করে তাকে বলা হয় Auxiliary Verb. এই অক্সিলারি ভার্বের আবার কয়েকটা ভাগ আছে। অক্সিলারি ভার্বের কয়েকটা ভাগ, সেটা কি? একটা হচ্ছে প্রিন্সিপাল অক্সিলারি, একটা হচ্ছে Modal অক্সিলারি, আর একটা হচ্ছে Semi Modal. এইটা একটুখানি আমরা কিছুটা মনে রাখবো। আমি সরাসরি তোমাদের জন্য অক্সিলারি ভার্বে চলে যাচ্ছি। Principal Verb নিয়ে আশা করি কারোর কোনো অসুবিধা নেই, আছে কি? থাকলে আমাকে তোমরা জানাবে। আমি অক্সিলারি ভার্বে চলে যাচ্ছি এবার। Auxiliary Verb এর তিনটে ভাগ পড়বো আমরা, তিনটে ভাগ পড়বো। একটা হচ্ছে প্রিন্সিপাল অক্সিলারি, একটা হচ্ছে Modal অক্সিলারি, একটা সেমি মডালস। আমরা এই দুটোকে আপাতত ছেড়ে দিচ্ছি। আমি মূলত প্রিন্সিপাল অক্সিলারিতে চলে আসছি। দেখো একটু আগে একটা Verb পড়লাম Principal Verb, অক্সিলারির দুটো মানে ভার্বের দুটো ভাগ পড়েছিলাম, Principal Verb আর Auxiliary Verb. এখন আবার বলছি অক্সিলারি ভার্বের একটা ভার্বের নাম আছে প্রিন্সিপাল অক্সিলারি। একটা ভার্বের নাম নাম বলছি কি প্রিন্সিপাল অক্সিলারি। মনে রাখবে এই প্রিন্সিপাল Auxiliary Verb হচ্ছে মাত্র তিনটে, do, have R B. এই তিনটে প্রিন্সিপাল Auxiliary Verb আছে, do verb, have verb, be verb. ওই যে আমরা ভার্বের ডেফিনেশন বা ভার্বের সংজ্ঞায় পড়েছিলাম যে যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু করা বোঝায়, তাই তো? যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু হওয়া বোঝায় আর যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু থাকা বোঝায়। যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু করা, হওয়া বা থাকা বোঝায় তাকে বলা হয় ক্রিয়াপদ, তাই পড়েছিলাম। সেই প্রিন্সিপাল অক্সিলারি ভার্বের মধ্যে দেখো সেটাই আছে, do Verb আছে, have Verb আছে, বি Verb আছে। আমরা এটা আগের দিনই জেনেছিলাম যে কি করে do Verb চিনতে হয়, কি করে বি Verb চিনতে হয়, কি করে have Verb চিনতে হয়। যদি এখন আমি বলি যে আমি মিহির, আমি মিহির, এটার দ্বারা কি কোনো কিছু হওয়া বোঝাচ্ছে না করা বোঝাচ্ছে না থাকা বোঝাচ্ছে? এটার দ্বারা কোনো কিছু হওয়া বোঝাচ্ছে, তাহলে সেটা বি Verb. আমি বললাম আমার একটি স্মার্টফোন আছে, আমার একটি স্মার্টফোন আছে, সেটার দ্বারা কি কোনো কিছু করা বোঝাচ্ছে? করা বোঝাচ্ছে না, কি আছে বা থাকে বোঝাচ্ছে, তাহলে সেটা হলো have Verb বা থাকা Verb. আর একটা ধরো বললাম যে আমি তোমাদের জন্য ভিডিও করছি, সেটার দ্বারা কি বোঝাচ্ছে? আমার কোনো কিছু আছে বোঝাচ্ছে না আমার কোনো কিছু হওয়া বোঝাচ্ছে?
আমার কোনো কিছু করা বোঝাচ্ছে। তাহলে ভার্বের আমরা তিন রকম ভাগ পেয়েছিলাম, সেটাকে প্রিন্সিপাল অক্সিলারি ভার্বের মধ্যে কি বলছে? Do verb, have verb, be verb. আমি এই তিন প্রকার ভার্বের উদাহরণ দিচ্ছি। ডু দিয়ে যদি একটা অক্সিলারি, ডুকে যদি অক্সিলারি ভার্ব হিসেবে বলি, ধরো আমি একটা উদাহরণ দিলাম তোমাদের, লিখবে না এগুলো, শুধু শুনবে। ধরো আমি একটা উদাহরণ দিলাম, I do the work, আমি কাজটা করি। I do the work মানে কি? আমি কাজটা করি। এখানে ডু কিন্তু Principal Verb, কারণ দেখো বাক্যে একটি মাত্রই ভার্ব আছে। I do the work, একটি মাত্র ভার্ব আছে, এটার মানে কি হলো? আমি কাজটা করি, এ হলো কি Principal Verb. এবার ধরো আমি বললাম I do not do the work, আমি ইচ্ছা করে এই উদাহরণটা দিলাম। দেখো এখানে ছিল I do the work, এটার মানে কি? আমি কাজটা করি। এখানে বললাম I do not do the work, এখানে একটা ডু বসলো, এখানে একটা ডু বসলো। প্রশ্ন জাগতে পারে দুটো ডু হলো কেন? দুটো ডু হলে কোনটা Principal Verb আর কোনটা Auxiliary Verb? আমরা কি বলেছি? Principal Verb যার অর্থ কি সবসময় বাক্যে প্রকাশ পাবে। I do the work, এটার মানে কি ছিল? আমি কাজটা করি, আমি কাজটি করি। আর I do not do the work, দেখো I do, do মানে কি করা, তাহলে ডু কি বি ভার্ব, do কি have verb? না, do be verb নয়, do have verb নয়, ডুটা কি Verb? Do do verb, ডুটা হচ্ছে do verb. এই জন্য এই do the I do the work, এটাকে যখন আমি নেগেটিভ সেন্টেন্স করলাম, না বাচক করলাম, আমরা আরো একটা ভিডিওতে জানতে পেরেছিলাম বা আগের ক্লাসে আমরা জেনেছিলাম যে হ্যাঁ বাচক থেকে কি করে না বাচক করতে হয়, সেখানে আমরা কিন্তু জেনেছিলাম এটা। তাহলে দেখো এখানে আমি একটা ডু নিয়ে চলে আসলাম, I do not do the work, এখানে এই ডুটা হলো Auxiliary Verb, আর এই ডুটা, এই ডুটা দেখো আগে থেকে ছিল, I do the work এ তো আগেই ছিল, এই I do the work তো আগে থেকে ছিল, কিন্তু আমাদের এখন পরে এই ডু নটটাকে আমরা নিয়ে এসেছিলাম, নটটা নেগেটিভ সেন্টেন্সের জন্য, আর এই ডুটাকে এনেছিলাম কেন? অক্সিলারি ভার্ব হিসাবে। আমি আরো একটা উদাহরণ দিচ্ছি ডু ছাড়া, এইটাতে কারো কোনো কনফিউশন আছে? এখানে কোনটা প্রিন্সিপাল, কোনটা Principal Verb আর কোনটা Auxiliary Verb? এই দুটা সেটা ছিল Principal Verb, আর প্রথম দুটা সেটা ছিল Auxiliary Verb. আর একটা উদাহরণ দিলাম আমি, ধরো I went to Kolkata, মানে কি আমি কলকাতায় গিয়েছিলাম। আচ্ছা কলকাতায় গিয়েছিলাম, এই যাওয়াটা কি কি ভার্ব? হওয়া ভার্ব মানে বি ভার্ব। যাওয়াটা বি ভার্ব নয়। যাওয়াটা কি have verb? যাওয়াটা have verb নয়। তাহলে যাওয়াটা কি ভার্ব? Do verb. যাওয়ার দ্বারা কি কোনো কিছু কাজ করা বোঝায়? বি ভার্ব মানে কি কোনো কিছু হওয়া বোঝায়। তাহলে আমি গিয়েছিলাম মানে আমি হওয়া কিছু নয়, আবার আমার আছে কিছু নয়, তাহলে এটা do verb ছিল। এটা কোন টেন্স আছে? ওয়েন্ট মানে কোন টেন্স? ভার্বের পাস্ট ফর্ম আছে। তাহলে ডু এর পাস্ট ফর্ম চলে আসবে এখানে, I did not, এটা কি go, I did not go to Kolkata, আমি কলকাতা যাইনি। এখানে দেখো গোটা হলো মূল Verb, Principal Verb, আর ডিডটা হলো কি Auxiliary Verb, ডিডটা Auxiliary Verb. বোঝা গেল আপাতত? এবার দেখো আমরা একটু আগে do K Principal Verb হিসাবে এবং do K auxiliary Verb হিসাবে জানলাম। এবার হ্যাভ ভার্বটাকে জানবো। হ্যাভ কি? ধরো বললাম I have four pens, আমার চারটে কলম আছে। I have four pens, আমার চারটে কলম আছে। এখানে দেখো হ্যাভ তো একটা মাত্র Verb, কিচ্ছু ভাববো না, যেখানে একটা মাত্র Verb আছে মানে সেই কি Principal Verb. এখন আর একটা সেন্টেন্স দিলাম, I have done the job, I have done the job. এখানে দেখো হ্যাভ একটা Verb, তাই তো, ডান একটা Verb. প্রশ্ন জাগতে পারে কোনটা Principal Verb কোনটা Auxiliary Verb. Principal Verb কোনটা? তাহলে এখানে I have done the job, principal verb কোনটা? I have done the job, এটার মানে কি আমি কাজটা করেছি। তাহলে কার কথা প্রকাশ পাচ্ছে এখানে? করা কথাটা প্রকাশ পাচ্ছে। তাহলে হ্যাভটা হলো কি এখানে Auxiliary Verb, আর এটা ছিল Principal Verb. আবার দেখো এই হ্যাভকে আমরা Principal Verb হিসেবেও পেয়েছিলাম। আর এটা যে হ্যাভ দিয়ে বোঝা গেল তো হ্যাভ কখন Principal Verb হয় কখন Auxiliary Verb হয়, হ্যাভ কখন Principal Verb কখন Auxiliary Verb বোঝা গেল? কমপ্লিট। বি Verb পড়ে আছে। এবার বি ভার্বটাকে এখানে বোঝাচ্ছি, বি Verb কখন Principal Verb হয় আর বি Verb কখন Auxiliary Verb হয়। বি Verb আমি ধরো লিখলাম I am Mihir, একটাই Verb, আমি হই মিহির, তাহলে কি Verb হয়ে গেল? Principal Verb. যখন মাত্র একটাই Verb সে Principal Verb. এবার ধর এখানে বললাম I am teaching English, আমি ইংরেজি শেখাচ্ছি। একটু আগে থেকে ইংরেজিতে শেখানো শুরু করেছি তোমাদের, ইংরেজি শেখাচ্ছি। আচ্ছা ইংলিশ না করে আমি এখানে বললাম I am teaching Verb করলাম, আমি তোমাদের Verb শেখাচ্ছি, I am teaching verb.
তাহলে দেখো এখানে এম একটা Verb আছে, টিচিং একটা Verb আছে, মূল Verb কোনটা এখানে? টিচিংটা হচ্ছে মূল Verb। আমি তোমাদের শেখাচ্ছি, টিচিংটা মূল Verb, এমটা ওখানে হয়ে গেল কি Auxiliary Verb. আমরা সংজ্ঞাতে কি পড়েছিলাম? Auxiliary Verb বাক্যে থাকবে, বাক্য গঠন করতে কার্যকরী ভূমিকা নেবে, কিন্তু তার কোনো অর্থ প্রকাশ পাবে না, তার কোনো মূল্য থাকবে না। সে সব কিছু করবে কিন্তু তার কোনো মূল্য থাকবে না। বোঝা গেল? এই ভার্বের যত রকম দায় দায়িত্ব সব ওর। যদি টেন্সের পরিবর্তন হয়ে যায় সব দায় একে নিতে হবে। যেমন ধরো I am teaching English বা I am teaching verb যেটা দিয়েছিলাম, এবার দিলাম I was teaching English, আমি ইংরেজি শেখাচ্ছিলাম। এই টিচিং টিচিংই থাকলো, এ ওয়াজ হয়ে গেল। ওখানে ছিল আমি ইংরেজি শেখাচ্ছি, এম ছিল, এখানে আমি ইংরেজি শেখাচ্ছিলাম, এই টিচিং টিচিংই থেকে গেল, মূল ভার্বে কোনো দোষ নিল না, এম কে ওয়াজ করে দিল। বোঝা গেল? তাহলে বি ভার্বের আমরা Principal Verb হিসেবে ব্যবহার শিখলাম, Auxiliary Verb হিসেবে ব্যবহার শিখলাম, ডু ভার্বের Principal Verb হিসেবে ব্যবহার শিখলাম, Auxiliary Verb হিসেবে ব্যবহার শিখলাম, হ্যাভ ভার্বেরও শিখলাম। এইটুকু নিয়ে কারোর কোনো কনফিউশন আছে কিনা সেটা আমাকে বলো। এবার দেখো তোমাদেরকে আমি একটু আগেই বলেছিলাম অক্সিলারির ভাগ, একটা প্রিন্সিপাল অক্সিলারি সেটা পড়লাম। এবার হচ্ছে Modal অক্সিলারি, খুব important modal auxiliary. Modal auxiliary কারা কারা আছে সেটাকে লিখে নিই। Can, could, may, might, shall, should, will, would, এই কটা Modal অক্সিলারি। কি কি বললাম কি কি বললাম Modal অক্সিলারি? Can একটা Modal অক্সিলারি, can মানে কি পারা। কুড হচ্ছে তার পাস্ট ফর্ম, could মানে কি পেরেছিল বা পারতো। মে মানে কি, মে মানেও পারা, মে হচ্ছে হতেও পারে নাও হতে পারে, মানে জোর দিয়ে না বোঝানো বোঝালে তখন মে হতে পারে। যেমন বললাম it may rain today, আজ বৃষ্টি হতে পারে, অর্থাৎ বৃষ্টি হতেও পারে নাও হতে পারে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি না, তখন মে বসে। মাইট উচিত অর্থে ব্যবহৃত হয় বা মেয়ের পাস্ট ফর্মও বলা যায় মাইটকে। মাস্ট, মাস্ট মানে অবশ্যই, অবশ্যই কোনো কিছু বোঝাতে মাস্ট বসে। অট, অট মানে উচিত অর্থে ব্যবহৃত হয়। শ্যাল আমরা জানি ফিউচার ইনডিফিনিট টেন্স করতে গেলে বা ফিউচার টেন্স করতে গেলে ফার্স্ট পারসনের পরে শ্যাল বসে। Will, ফিউচার ইনডিফিনাইট টেন্স করতে গেলে উইল বসে। অর্থাৎ শ্যাল দিয়েও মোটামুটি আমরা বলতে পারি পারবো, করব, হব, যাব, খাবো, এরকম বোঝাতে শ্যাল বা উইল বসে। শুড মানে উচিত অর্থে ব্যবহৃত হয়। উড হতো, যেত, করতো, পারতো, এরকম অর্থ বোঝালে তখন উড বসে। তাহলে মডেলটা আমরা জেনে গেলাম কি কি মডেল আছে। ক্যান, যার পাস্ট ফর্ম হচ্ছে could, মে যার পাস্ট ফর্ম মাইট, মাস্ট আছে, অট আছে, শ্যাল, শ্যালের পাস্ট ফর্ম should, will, উইলের past form would. এই কটা হচ্ছে মডাল অক্সিলারি। মডাল অক্সিলারিটা খুব ভালো করে দেখে নাও। আর একটা বলছি তোমাদেরকে আমি, খুব মজার জিনিস, সেটা হচ্ছে Semi Modal বলে একটা টপিক আছে। Semi Modal, সেমি মডালে কি কি আছে? ডেয়ার আছে, ডেয়ার, ডেয়ার হচ্ছে Semi Modal, ইউজ টু হচ্ছে Semi Modal, আর নিড হচ্ছে Semi Modal. এই কটা মনে রাখবে, তাহলে কিন্তু মডাল আমাদের কমপ্লিট হয়ে গেল। আমি মানেগুলো আরেকবার তোমাদের বলে দিচ্ছি। সেমি মডালে চলে যাচ্ছি। ডেয়ার, ডেয়ার মানে সাহস দেখানো, ডেয়ার মানে হচ্ছে সাহস দেখানো। ইউজ টু প্রায়, প্রায় অর্থে ইউজ টু বসে। নিড, নিড মানে প্রয়োজন। আর কি মডালে গিয়ে কি কি পেয়েছিলাম? Can, could, may, might, must, ought, shall, will, should, would. এই কটার অর্থগুলো খুব ভালো করে জেনে নেবে। এই কটার অর্থগুলো জেনে নেওয়ার পর আমি তোমাদেরকে কিছু ট্রান্সলেশন করাবো, ইংরাজি থেকে সরি বাংলা থেকে ইংরাজিতে কিছু ট্রান্সলেশন করাবো, অনুবাদ করাবো। সেটা করলে মোটামুটি তোমাদের ভার্বের এই auxiliary, modal auxiliary chapter complete হয়ে যাবে। তার আগে যদি তোমাদের কোনো প্রবলেম থাকে অক্সিলারি নিয়ে, তোমরা আমাকে জানাতে ভুলো না।